শীতকাল তো পড়েই গেছে, আর বাজারে তো কমলা লেবুর ছড়াছড়ি। তাহলে কমলা লেবু দিয়ে cake বানালে কেমন হয়? আর শীতকালে কমলা লেবু কে না খায় তোমরাই বলো। তাই আজকে আমি cake বানিয়ে নিলাম আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো ক্রিসমাসের দিন এই অরেঞ্জ কেকটি বানিয়ে নিতে পারো খুবই সহজে। তো চলো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে আমি দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার কমলা লেবুগুলোর খোসাটা আমি এভাবে গ্রেট করে নেব। এই কমলা লেবুর এই খোসা বা জেস্ট যেটাই বলো, এটাই কিন্তু এই কমলা লেবুর cake এ মেন উপকরণ, কেননা এটা না দিলে কিন্তু আসল কমলা লেবুর টেস্টটা আসবে না। দেখো আমার জেস্টটা তৈরি হয়ে গেছে। আমি হাফ চা চামচ মতো জেস্ট বের করে নিয়েছি। তারপর কমলা লেবু দুটোকে ছুরির সাহায্যে খুব ভালো করে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপরে একটা ছাঁকনি বসিয়ে বাটির ভেতর কমলা লেবুগুলো চিপে কমলা লেবুর রসটা বের করে নেব। দেখতে পাচ্ছ ঠিক যেভাবে করছি এভাবেই করতে পারো তোমরা। আমার এখানে দুটো কমলা লেবু থেকে রসটা বের করা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে রসটা, একদমই বাড়িতে তৈরি হোমমেড রস। এদিকে দেখো একটা বড় মিক্সিং বোলের ভেতর আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব। এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে একটু হুইক্স করে নিতে হবে। এটা যদি তোমরা কাঁটা চামচের সাহায্যে করো সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেক বেশি লাগবে। আর যাদের কাছে হ্যান্ড বিটার আছে তারা কিন্তু হ্যান্ড বিটার দিয়ে কাজটি করে নিতে পারো, অনেক কম সময়ে হয়ে যাবে। আমার দেখো ডিমটা খুব ভালো করে হুইক্স করা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 2/3 কাপ চিনি, মানে এখানে রয়েছে প্রায় 150 গ্রাম মতো চিনি। এবার চিনিটা আমি একবারে কিন্তু দেব না, তিনবারে অল্প অল্প করে দিয়ে চিনিটাকে এভাবে ফেটিয়ে নিয়েছি। দেখো চিনিটাও গলে গেছে আর ডিমটাও কিন্তু কতটা ফ্লাফি হয়েছে। এবার এর ভেতর দিয়ে দেব 1/4 কাপ সাদা তেল, মানে 50 ml, সাথে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ও 1/4 টিস্পুন মতো ভিনিগার। তারপরে সমস্ত কিছু কিছুক্ষণের জন্য একটু হুইক্স করে নেওয়ার পর এদিকে একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের ভেতর দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে ময়দা, মানে এখানে 200 গ্রাম ময়দা আছে। সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু তোমাদের এই কেকটার স্পঞ্জিনেসটা ব্যালেন্স থাকবে। এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার ও 1/4 চা চামচ বেকিং সোডা। তারপরে সমস্ত কিছুকে খুব ভালো করে আমি একবার চেলে নিলাম। ভালো করে চালা হয়ে গেছে। আবারও হুইক্স দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে একদিকেই ক্রমশ আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখো খুব ভালো করে যখন ব্যাটারটাকে মেশানো হয়ে যাবে, এদিকে আগে থেকে অরেঞ্জ জেসটা ও অরেঞ্জ জুস দুটোই একবারে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ব্যাটারটা কতটা স্মুদি হয়েছে আর একদমই কিন্তু পারফেক্ট হয়েছে। আমার কিন্তু এক্সট্রা করে কোনো দুধ লাগেনি, তবে তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু 1 থেকে 2-3 চামচ মতো দিয়ে দিতে পারো। এদিকে কিন্তু আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কালারটা কতটা সুন্দর এসেছে তোমরা কিন্তু দেখতেই পারছো। এদিকে একটা সিলভারের বাটিতে আমি অয়েল ব্রাশ করে একটা কাগজও লাগিয়ে নিয়েছি। তারপর আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এদিকে দেখো গ্যাসে একটা প্রেসার কুকারের ভেতর একটা প্লেট বসিয়ে 10 মিনিট আমি প্রিহিট করে নিয়েছিলাম। এবার কেকের বাটিটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে 45 মিনিট বেক করে নিতে হবে। প্রথম 10 মিনিট মিডিয়াম ফ্লেমে ও পরের 35 মিনিট লো ফ্লেমে বেক করে নিয়েছি। কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে কিনা চেক করার জন্য একটা স্টিক ঢুকিয়ে দেখে নিচ্ছি। দেখো স্টিকটা কিন্তু একদমই ক্লিন এসেছে, তার মানে কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার কেকটা আমি ঠান্ডা করে নিচ্ছি। আমাদের কিন্তু orange cake একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি অরেঞ্জ কেকটা ডিমোল্ড করে নেব। দেখো একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি আর কত সহজে কিন্তু কেকটা থেকে কাগজটা উঠে আসছে, তার মানে কেকটা একদমই পারফেক্ট তৈরি হয়েছে। এভাবে অবশ্যই তোমরা বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ মজাদার হয়। কেউ কিন্তু বলবেই না যে এটি বাড়িতে বানানো, একদম দোকানের মতনই খেতে হয়। আর সুন্দর একটা অরেঞ্জের ফ্লেভার আছে, তার জন্য আরোই সুন্দর লাগে। শীতকালে কিন্তু এরকম orange cake কিন্তু অবশ্যই বানিয়ে ফেলা যায়। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিও ও চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটিও প্রেস করে রেখো। দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, তোমরা কিন্তু সেটা দেখতেই পারছো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।